আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি হাসিন কবির। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নেয়ার নির্দেশ দিয়েছেন। গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে অনুষ্ঠিত এক সভায় তিনি এ নির্দেশ দেন। আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণসমূহ তৃণমূল পর্যায়ে যে সকল পুলিশ কাজ করেন তাদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নির্দেশনা হল ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করা, পুলিশের জন্য নতুন তিনশো চৌষট্টিটি পিকআপ এবং একশো চল্লিশটি প্রিজনার ভ্যান কেনার উদ্যোগ নেওয়া। এছাড়া পুলিশের চলমান নির্মাণ প্রকল্পের যেগুলোর কাজ সত্তর শতাংশের নিচে সম্পাদিত হয়ে আছে সেগুলোতে অর্থ ছাড় করা, ভাড়াকৃত ভবনে অবস্থিত পঁয়ষট্টিটি থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় করা, পুলিশের এসআই ও এএসআই র্যাঙ্কের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের বিষয়টি বিবেচনা করার কথাও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জানান, কর্মসম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের পারফরমেন্স অপেক্ষাকৃত কম তাদের কর্মক্ষমতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার বলেছেন, ন্যায়নিষ্ঠ, বিজ্ঞানভিত্তিক ও আধুনিক প্রযুক্তি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। গতকাল আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ করণীয় শীর্ষক সেমিনারে তিনি কথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, আমাদের রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলো জনগণের টাকায় চলে, জনগণের সম্পদের সদ্ব্যবহার করতে হবে। তিনি বলেন, ছাত্রছাত্রী, শিক্ষক, প্রশাসন কার কী দায়িত্ব এবং এ দায়িত্ব কীভাবে পালন করলে মাদ্রাসা শিক্ষার সঙ্গে সম্পৃক্ত এসব সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে কর্মক্ষম করা যায় এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, গত সরকারের আমলে এমন ভীতিকর পরিস্থিতি ছিল, আমরা যে নাগরিক ছিলাম তা ভুলে গিয়েছিলাম। তখন ক্যাবিনেট মন্ত্রীরা মন খুলে কথা বলতে পারত না। আমরা সবাই প্রজায় পরিণত হয়েছিলাম। শিক্ষা উপদেষ্টা বলেন, আমাদের শিশু ও কিশোরদের মুক্ত বিহঙ্গের মতো বাধাহীনভাবে উঠতে দিতে হবে, যেন তারা মুক্ত মনে তাদের মতো করে তাদের মেধা ও যোগ্যতা প্রয়োগ করে নিজেদের গড়ে তুলতে পারে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দেশের স্বার্থেই যোগ্য খেলোয়াড়দের বঞ্চিত করার কোনো সুযোগ নেই। গতকাল রাজধানীর নগর ভবনে বাংলাদেশ ফুটবলের নতুন সম্ভাবনা হামজা চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ কথা বলেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, প্লেয়ার সিলেকশনে যেন কোনো স্বজনপ্রীতি বা সিন্ডিকেটের শিকার কেউ না হন সে বিষয়ে বাফুফেকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
ফাহমিদুলের বাদ পড়া প্রসঙ্গে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন যে কোনো সংকট মোকাবেলায় বাফুফেকে আরও সুদৃঢ় পদক্ষেপ নিয়ে দেশের ফুটবলকে সামনে এগিয়ে নিতে হবে। ভারতের বিপক্ষের ম্যাচে আগে বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়ে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি দলকে আরও আত্মবিশ্বাসী করবে এবং ফলাফল বাংলাদেশের পক্ষে আসবে বলে আশা ব্যক্ত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। হামজার অন্তর্ভুক্তি দেশের ফুটবলের জন্য আশাবাঞ্ছক উল্লেখ করে যুব ক্রীড়া উপদেষ্টা বলেন, হামজার মতো খেলোয়াড়দের উপস্থিতি প্রতিপক্ষদের জন্য চাপের কারণ হবে। নড়াইল জেলার মানুষের গণ মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং তা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান, নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীর মাছ বাজারে অভিযান চালিয়ে জাটকা ইলিশ বিক্রির অভিযোগে মাছ ব্যবসায়ী অজিত বিশ্বাসকে পাঁচ হাজার টাকার জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী অফিসার ফারজানা জান্নাত। উপজেলা মৎস্য অফিসার আনিসুর রহমান প্রধান এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় এবছর বারো হেক্টর জমিতে মিষ্টি আলু চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এই জমি থেকে উপজেলার কৃষকেরা দুশো বিরাশি মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছেন উপজেলা কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরসমূহকে জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।